অনেক বেশি চোরাধারণ পণ্য অনেক বেশি আসামি এটা কিন্তু ভালো ম্যাচ না এটা আমাদের এই রংপুর রিজনে এই পনেরোটা ব্যাটালিয়ানের মধ্যে এটা একটা সর্বোচ্চ ব্যাটালিয়ান এই আসামি ধরা এবং এই বিভিন্ন মাদক এবং টেক্সিলিং ধরা সুতরাং আমি চাই না এই ব্যাপারে আমি পাস হইতে আমি চাই এই মাদক চোরাচরণ পণ্য অন্যান্য অপরাধ কমে আসুক সীমান্ত আর সাংবাদিক ভাইদের আমি ধন্যবাদ দিতে চাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পাশে ছিলেন অ্যাকচুয়াল ঘটনা আপনারা তুলে ধরেছেন সেই জন্য আমাদের বিজেপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর একটু খেয়াল রাখতে হবে কিছু কিছু সাংবাদিক আছে সাংবাদিক বলবো না তার সাংবাদিকের কাতারে পড়ে না ওরা হচ্ছে ভিউ বাড়ানোর জন্য মিথ্যা নিউজ দেয় আপনার যখন এখানে কাজ করতেছিলেন সন্ধ্যার সময় আমার কাছে একটা ফোন আসলো একটা নিউজ আসছে সীমান্তে ষোলো জন বিজেপি নিহত আমি শোনার পর ওই কোশ্চেন আমি উত্তরই দেয় নাই এই ধরনের মিথ্যা গুজব আমাদেরকে প্রতিরোধ করতে হবে তারপর হচ্ছে ভারতীয় বিএসএফ কমান্ড আমাকে বলতেছে যে এক্সেলেন্স আমাকে দিল্লি থেকে ফোন দিছে এই কারণে কি দুজন বিএসএফ নিয়োগ করেছে ওরাও অপপ্রচার চালাচ্ছে তো সুতরাং আমরা এই ধরনের গুজব বা অপপ্রচার যেন না হয় আমরা সেদিকে খেয়াল রাখবো কারণ সর্বশেষ আমি সবাইকে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাদের অনুষ্ঠান বিজেপির পক্ষ থেকে প্রতিটা সদস্যকে আমি ধন্যবাদ জানাতে চাই ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ